রাত, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। এখানে আমি ভাত বসিয়ে দিলাম, একটু অল্প একটু ভাত, চাল ধুয়ে বসাই দিলাম। আর এখানে আছে নতুন আলু। আমার নতুন আলু সিদ্ধ খেতে ইচ্ছে করছে। পরে মা বলল, আচ্ছা সিদ্ধ খাও তাহলে। সুন্দর করে ধুয়ে কেটে বসিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়েছি সাথে। নতুন আলু সিদ্ধ খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই আমি নতুন আলু সিদ্ধটা এখন ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে তো ভাত হচ্ছেই, তো সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। যে আলুগুলো এখানে যত্ন করে রাখা হয়, তারপরে আবার এখানে পেঁয়াজ, রসুন সব কিছু আমার মা এখানে যত্ন করে সব কিছু রাখেন, যাতে সহজেই সব কিছু পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও শুভরাত্রি সবাইকে।